ভালোবাসা মানে শুধু কথাই নয়, ভালোবাসা মানে অনুভূতিতে, যত্নে আর ছোট ছোট ইশারায়। আজ আমি তোমাকে বলবো একটা ছোট ইশারা কিভাবে তোমার স্ত্রীকে তোমার জন্য পাগল করে তুলতে পারে। না কোনো জাদু, না কোনো ধর্ম, শুধু সত্যিকারের অনুভূতি আর সম্পর্কের বোঝাপড়া। ভালোবাসা কখনো দাবি করে না, ভালোবাসা শেখায় কিভাবে দিতে হয়। আর একজন নারী যদি অনুভব করে তুমি তাকে বোঝো, তাহলে সে এমনিই তোমার ভালোবাসায় হারিয়ে যাবে। প্রথমত, মনোযোগ দাও, কিন্তু অতিরিক্ত নয়। একজন নারী সব সময় চায় তার মানুষটা যেন মন দিয়ে শোনে। সে চায় না যে তুমি তাকে সারাক্ষণ নিয়ন্ত্রণ করো, সে শুধু চায় তুমি তাকে বোঝো। যখন সে কথা বলে, তুমি যদি ফোনে তাকিয়ে থাকো, তাহলে সে মনে করবে তুমি তার কথা শুনছ না। কিন্তু তুমি যদি তার চোখের দিকে তাকাও, মনোযোগ দিয়ে তার কথা শোনো, তাহলে সে বুঝবে তুমি তার অনুভূতিকে গুরুত্ব দাও। এই একটি মাত্র কাজ তাকে তোমার প্রতি গভীরভাবে আকর্ষিত করে ফেলবে। কারণ একজন নারী সবচেয়ে বেশি ভালোবাসে যে মানুষ তাকে মন দিয়ে বোঝে। প্রতিদিন একটা ভালো কথা বলো। নারীরা ভালোবাসে প্রশংসা। তুমি যদি তাকে বলো, তুমি আজ খুব সুন্দর লাগছ, অথবা তোমাকে ছাড়া আমি একদিনও ভাবতে পারি না, এই ছোট কথাগুলোই তার হৃদয়ে হাজারো ভালোবাসার ফুল ফোটায়। তুমি হয়তো ভাবো এই সব কথাই কি আসে যায়, কিন্তু একজন নারীর কাছে এই কথাগুলোই তার দিনের আলো। এই প্রশংসাগুলোই তাকে মনে করায় সে এখন তোমার কাছে বিশেষ। কথার জাদু অনেক শক্তিশালী। একটা ভালো কথা তার মন ভালো করে দিতে পারে, একটা কঠিন কথা তাকে সারা দিন কষ্ট দিতে পারে। তাই বেছে নাও ভালো শব্দ, কারণ তোমার মুখ থেকেই সে শোনে তার প্রিয় ভালোবাসার ভাষা। পাশে থাকা মানে বোঝা, ঠিক করা নয়। যখন তোমার স্ত্রী কষ্টে থাকে, তুমি তাকে উপদেশ দিতে যেও না, শুধু পাশে থেকো। তার হাত ধরো, মাথায় হাত রাখো, চুপচাপ বলো, আমি আছি তোমার পাশে। তুমি ভাবতে পারো এটা কিছুই নয়, কিন্তু এই নীরব উপস্থিতিই তার কাছে পৃথিবীর সব ভালোবাসা। নারীরা ভালোবাসে সেই মানুষকে যে তাদের কষ্টে পাশে থাকে, না যে শুধু সমাধান দেয়। এই একটিমাত্র ইশারায় তোমার প্রতি দুর্বল করে ফেলবে, কারণ তার মনে তোমার প্রতি তৈরি হবে নিরাপত্তা, বিশ্বাস আর ভালোবাসা।
সময় দাও, কিন্তু মানসম্মত সময়। ভালোবাসা টিকে থাকে না সময়ের পরিমাণে, বরং মানের মধ্যে। তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পাশে থেকেও যদি মনোযোগ না দাও, তবে সেই সম্পর্ক দূরে চলে যায়। কিন্তু তুমি যদি প্রতিদিন 10 মিনিটও পুরো মন দিয়ে দাও, তাহলে সেই 10 মিনিটই তার কাছে এক জীবনের সমান হবে। ফোন বন্ধ রাখো, টিভি বন্ধ রাখো, শুধু তার সঙ্গে কথা বলো, হাসো, তার দিনটার খবর নাও। তুমি দেখবে সে ধীরে ধীরে তোমার সঙ্গে নতুনভাবে যুক্ত হচ্ছে। ছোট সারপ্রাইজ দাও। নারীরা ছোট জিনিসে খুশি হয়। একটা চকলেট, একটা ফুল, একটা ছোট নোট যেখানে লেখা, আমি তোমাকে মিস করি। এই ছোট জিনিসগুলোই তার মনে তৈরি করে বড় অনুভূতি। তুমি হয়তো ভাবো এটা খুব সাধারণ ব্যাপার, কিন্তু তার কাছে এটা একটা জাদুর মতো কাজ করে। সে বুঝতে পারে তুমি তাকে এখনও যত্ন করো, তুমি এখনও তাকে ভাবো। এই ধরনের সারপ্রাইজ শুধু আনন্দই দেয় না, বরং সম্পর্ককে নতুন করে বাঁচিয়ে রাখে। সম্মান দেখাও। ঝগড়া হবে, মতভেদ হবে, এটাই সম্পর্কের বাস্তবতা। কিন্তু যখন তর্ক হবে, গলা তুলো না, চুপ করে শোনো, বোঝার চেষ্টা করো। তুমি যদি শান্ত থাকো, সে নিজেই বুঝে যাবে তুমি তাকে গুরুত্ব দাও। তুমি যদি সম্মান দাও, সে তোমাকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে দেবে। নারীকে সম্মান দিলে সে তোমার জীবনের সবচেয়ে বড় সমর্থন হয়ে দাঁড়াবে। আর যদি তুমি তাকে আঘাত করো, তবে ভালোবাসা ধীরে ধীরে দূরে সরে যাবে। মানসিক ছোঁয়া দাও। নারীরা শারীরিক নয়, মানসিক ভালোবাসা বেশি অনুভব করে। তুমি যদি সকালে একটা মেসেজ পাঠাও, আমি তোমাকে ভালোবাসি, বা রাতে বলো, তুমি আমার জীবনের শান্তি, তাহলে সে এমন অনুভব করবে যেন তার জীবন তোমার ভালোবাসায় পূর্ণ। এই কথাগুলি সহজ কিন্তু গভীর। এগুলো প্রতিদিন বললে তোমার স্ত্রী তোমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়বে। তুমি তার মানসিক জগতের সবচেয়ে নিরাপদ জায়গা হয়ে যাবে। ভালোবাসা কখনো জোর করে আসে না, ভালোবাসা আসে নীরবে, যখন তুমি তাকে বোঝো, তার কষ্টের সময় পাশে থাকো, তার ছোট ছোট হাসির কারণ হও। যখন তুমি নিজেকে বদলাও তার সুখের জন্য, সে তোমার প্রতি আরও বেশি ভালোবাসা অনুভব করবে। ভালোবাসা কোনো বড় উপহার নয়, ভালোবাসা হলো যত্নের আর সম্মানের মিশ্রণ। যে মানুষ এই দুটো দিতে পারে, সে কখনো একা হয় না। তোমার একটা ছোট ইশারা, একটা মিষ্টি কথা, একটা মুহূর্তের নীরবতা, এই তিনটেই পারে তোমার স্ত্রীকে তোমার প্রতি পাগল করে তুলতে। ভালোবাসা মানে বোঝা, আর বোঝাপড়া মানেই সত্যিকারের ভালোবাসা। বন্ধুরা, আমার গল্পটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।